আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদাশ শাকিরিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা গয়রে মুনসারিফ সম্পর্কে ধারাবাহিকভাবে কতগুলো ভিডিও তৈরি করতেছিলাম। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হলো গয়রে মুনসারিফের স্বভাব কয়টি। আমাদের পরীক্ষায় আসতে পারে গয়রে মুনসারিফের স্বভাব নয়টি। গয়রে মুনসারিফের স্বভাব নয়টি: আদল, অসফ, তানিস, মারেফা, ওজমা, জমা, তারকিব, ওজনেফেল, আলিফ, নুন, জায়দাতা। আদল, অসফ, তানিস, মারেফা, ওজমা, জমা, তারকিব, ওজনেফেল, আলিফ, অনুন, জায়দাতা। এই আটটি স্বভাব, এই নয়টি স্বভাব, এই নয়টি স্বভাব সম্পর্কে আমরা ধারাবাহিকভাবে বিস্তারিত আলোচনা করব। আজকে সংক্ষেপে যে উদাহরণগুলো দিয়ে যাচ্ছি, আদল, যেমন এর আগে বলেছিলাম যে অমারু এবং জোফারু শব্দটি গয়রে মুনসারিফ। অমারু শব্দটি আমের থেকে, জোফারু শব্দটি জাফের থেকে পরিবর্তন হয়ে, আদল শব্দের অর্থ পরিবর্তন, তো ওমারু এবং জোফারু আমের এবং জাফের থেকে পরিবর্তন হয়ে ওমারু এবং জোফারু হয়েছে। মাসলাসু শব্দটি ছিল সালাসাতুন সালাসা, এখান থেকে পরিবর্তন হয়ে মাসলাসু হয়েছে। অসফ মানে গুণ, অর্থাৎ গুণবাচক শব্দ, যেমন বিভিন্ন রঙের নাম। আমি রঙের নাম নিয়ে আমি আপনাদের সামনে একটি ভিডিও তৈরি করব, সেখানে আপনারা এক বচন থেকে বহু বচনগুলো পেয়ে যাবেন। অসফ শব্দটি, অসফ মানে গুণ, আহমারু যেমন লাল রং, আসওয়াদু কালো রং, আখদারু সবুজ রং, এইগুলো অসফ। অসফ। তানিস যেমন স্ত্রীলিঙ্গ আয়েশা এবং তালহা, তানিস নিয়ে আমরা একটি অন্য ভিডিও আপনাদের সামনে তৈরি করব। মারেফা যেমন আহমাদু এবং মক্কা, নির্দিষ্ট একটি নাম, ব্যক্তির নাম অথবা নির্দিষ্ট স্থানের নাম, এটা মারেফা। ওজমা যেমন অনারবের যে সমস্ত নামগুলো আরবিতে এসে প্রবেশ প্রবেশ করেছে, এটা হলো ওজমা। ওজমা যেমন ইয়াকুব, ইসমাইল, ইব্রাহিম, এই শব্দগুলো। এরপরে জমা, জমার জন্য শর্ত হলো জমাটা জমা মুনতাহিল জুমু হতে হবে, অর্থাৎ ফাআলিলু অথবা ফাআলিলু ওজনে আসতে হবে। যেমন মাদারিসু, মাসাজিদু, মাদারিসু, জমা মাসাজিদু, মাদারিসু। তারকিবের ক্ষেত্রে যেটা দুইটি এসএম একত্রে যুক্ত হয়েছে, যেমন আমাদের সারা পৃথিবীতে বিভিন্ন জায়গার নাম আছে যে দুটি নাম একত্র হয়ে তারপরে একটি স্থানের নাম ধারণ করেছে, যেমন লাল বাগ, লাল একটা শব্দ, বাঘ একটা শব্দ, এই শব্দটা গয়রে মুনসারিফ, যা তারকিব হয়েছে, যুক্ত যুক্ত হয়েছে, একটি এসএম এর সাথে অন্য একটি এসএম যুক্ত হয়েছে। বালা বাক্য একটা স্থানের নাম হচ্ছে বাল এবং বাক্য দুইটা শব্দ মিলে একটা শব্দ হয়েছে, এটা হচ্ছে তারকিব। ওজনে ফেল, ফেলের ওজনে আসা, অর্থাৎ মাজি থেকে নাহির শেষ পর্যন্ত যে সমস্ত ফেল আছে, এই ফেলের ওজনে যে সমস্ত শব্দগুলো নাম হিসাবে ব্যবহার করা হয়েছে এগুলো গয়রে মুনসারিফ। যেমন আশরাফ একজন ছেলের নাম হতে পারে, একজন ব্যক্তির নাম হতে পারে, আহমাদু ব্যক্তির নাম হতে পারে। আবার এটা আফআলু ওজনে ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, সেই ওজনে আসার কারণে ওজনে ফেল হয়েছে আশরাফু এবং আহমাদু। আরেকটি আলিফ অনুন জায়দাতান, এসএম এর শেষে আলিফ এবং নুন অতিরিক্ত থাকবে, যেমন গয় ফা রা, এখানে গফরান আলিফ নুন অতিরিক্ত যুক্ত হয়েছে। ওসমুন আইন সা মিম, এখানে একটি আলিফ নুন যুক্ত হয়েছে, ওসমান, গফরান, ওসমান, আফফান। অতএব সম্মানিত হাজিরিন, এখানে সংক্ষিপ্ত আকারে আপনাদের একটি একটি কয়েকটি উদাহরণ দিয়ে দিয়ে আপনাদের সামনে গায়রে মুনসারিফের সাবাব নয়টি এটি পেশ করলাম। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আপনাদের আপনারা আমাদের সাথেই থাকুন বাকি আলোচনাগুলো জানার জন্য, শোনার জন্য। তাহলেই আপনারা এখানে তানিস সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, অস্ত্র সম্পর্কে জানতে পারবেন, জমা মুনতাহি জুমু সম্পর্কে জানতে পারবেন। এগুলো জানতে পারলেই আপনাদের আর কোনো গায়রে মুনসারিফ সম্পর্কে কোনো দুর্বলতা থাকবে না এবং সকল ধরনের এসএম দেখার সাথে সাথেই আপনি সেই এসএম গুলোকে গায়রে মুনসারিফ হিসেবে আলাদা করে নিতে পারবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করে, আমিন। মা আসসালামু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।